ভালোবাসা একবারই আসে। আমারও স্কুল লাইফ আর কি কলেজ লাইফ হয়েছিল। তো যাই হোক, ভালোবাসা মানেই বিরহ, প্রেম মানেই বিরহ। তুমি যেইভাবে ভালোবাসো, ভালোবাসলেই তোমায় কাঁদতে হবে বস, এটা সত্য কথা। অনেকেই আছে এখানে, দেখবে তাদের ওই আলো সুসজ্জায় তারা আর ঘুরছে না, হয়তো ফাঁকা গলিতে ঘুরছে, একাকিত্ব ধোয়ার সঙ্গে আড্ডা দিচ্ছে। তো যাই হোক, চলো একটা বিচ্ছেদ গাই। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সেই আগুনে জ্বলিয়ে আজও আমি, বদলে গিয়েছ শুধু তুমি, বদলে গিয়েছ শুধু তুমি। ভালো তুমি তো প্রিয়া, ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সেই আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছ শুধু তুমি, বদলে গিয়েছ শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।
সত্যি যে কথাটাই না বলে পারছি না, ভালোবাসার আগুন জ্বেলে সত্যি অনেকেই চলে যায়, কত কথা দেয়, কত স্বপ্ন দেখায়, দেখিয়ে তারপরে আর তাকে পাওয়া যায় না। তো আমার জীবনেও এমন একটা দিন এসেছিল যে তাকে আমি সর্বস্ব সব দিয়েছি, তার জন্য সমস্ত কিছু করেছি, কিন্তু এমন একটা সময় আসলো যে সময়টা আমাকে সে ফাঁকি দিয়েই চলে গেল। ভেবেছিলাম সে আমার, সে আমাকে ছাড়া আর কিছু চায় না এই জগৎ সংসারে। পরে দেখলাম না, ও শুধু আমার অর্থকে ভালোবাসে, আমাকে ভালোবাসে না। তো যাই হোক, যে ভালোবাসে সে কিন্তু কিছু হারায় না মা বন্ধু, সে কিন্তু কিছু হারায় না। যে ভালোবাসাকে ছেড়ে চলে যায় সে একটা ভালোবাসাকে, সত্যিকারে ভালোবাসাকে হারিয়ে চলে যায়, তাই তো? তো যাই হোক, পৃথিবীটা সকলে ভালোবাসায় পূর্ণ পাক। চলো। সারাদিন তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার। সারাদিনে তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না গো আমাকে একবার। আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে। আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে। দেখে যাও একবার আসিয়া। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে? সেই আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি, বদলে গিয়েছো শুধু তুমি। ও প্রিয়া, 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 ও প্রিয়া। একটু হাততালি তো হোক।